নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা ভিলেজ ফুডে সকলকে স্বাগত। ইডলি ধোসা আমরা প্রায় সবাই পছন্দ করি, তাই চাটনি সহ ইডলি রেসিপি শেয়ার করব। এই গরমে তেল মশলাযুক্ত খাবার না খেয়ে এই রকম নরম স্পঞ্জি ইনস্ট্যান্ট ইডলি বানিয়ে নিন। এটা মোল্ড ছাড়াই যে কোনো বাটিতে তৈরি হয়ে যায় মাত্র 10 মিনিটে। ছোট ও বড় প্রত্যেকেই পছন্দ হবে। আর স্কুলের টিফিনেও বাচ্চাদের দিতে পারেন। ইডলি এভাবে বানালে রেস্টুরেন্টের থেকেও অনেক ভালো আর স্বাস্থ্যকর। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
এই ইডলিটা বানানোর জন্য আমি এই 1 কাপ সুজি নিয়েছি। একটা বড় পাত্রে আমি প্রথমে নিয়ে নেব। এবারে ওই কাপেরই আমি হাফ কাপ টক দই দিয়ে দিলাম। এবারে স্বাদ মতো আমি নুন দিয়ে দিলাম ব্যাটারটায়। সব কিছুকে একসাথে মিশিয়ে নেবো অল্প অল্প জল দিয়ে। দইটা দেওয়ার পর আমি 3/4 কাপ জল দিয়েছি, দিয়ে এরকম একটা ঘন ব্যাটার তৈরি হয়েছে। এটাকে এবারে সাইডে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। ততক্ষণে চাটনিটা রেডি করে নেবো। এবারে চাটনিটা তৈরি করে নেবো, তার জন্য আমি কড়াইতে গ্যাসে বসিয়ে দিয়েছি আর 1 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে ভালোভাবে। এবারে আমি ছোট 1 চামচ জিরে ফোড়ন প্রথমে দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ভাজা বাদাম দিয়ে দিলাম, 5 কোয়া রসুনের টুকরো। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে রাখা দিয়ে দিলাম। সমস্ত পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিয়ে ঠান্ডা করে আমি বেটে নেব। টমেটো পেঁয়াজটা ঠান্ডা হয়ে গেছে। আমি একটা মিক্সি জারে নিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো দিয়ে দেবো নুন। চাটনিতে সামান্য আমি কয়েকটা কারি পাতা দিচ্ছি। কারি পাতা না দিতে চাইলে সেখানে ধনে পাতাও অল্প দিয়ে দিতে পারেন। চাটনিটা ভালোভাবে বেটে নিয়ে এসেছি। চাটনিটায় ফোড়ন দেবো, তার জন্য আমি 1 চামচ তেল গরম করতে কড়াইতে বসিয়ে দিলাম। এবারে 1 চামচ দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। সর্ষেটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে একটা কোয়া রসুন আমি গ্রেট করে নিয়েছি, এটা ফোড়নে দেবো। রসুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসটা আমি অফ করে দিলাম। অফ করে দিয়ে এখনই কারি পাতাটা দেবো। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবারে আমি ফোড়নটা চাটনির মধ্যে ঢেলে দিচ্ছি।
চাটনিটা পুরো রেডি হয়ে গেছে। আর এই রকম চাটনি সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে। একবার বেশি করে বানিয়ে রাখলে চাটনিটা অনেক কাজে লাগে। 10 মিনিট হয়ে গেছে, ব্যাটারটা ফুলে একদম রেডি হয়ে গেছে। এবারে একটু সামান্য জল দিয়ে আর একটু পাতলা করে নিতে হবে, অনেকটা ঘন হয়েছে, সামান্য একটু জল দিলাম। ব্যাটারটা ভালো করে রেডি হয়ে গেছে। প্রয়োজন মতো বা পছন্দের সবজি এখানে এই ব্যাটারটার মধ্যে দিয়ে বানালে আরও টেস্ট হয়। এমনিতে বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, তো এইভাবে দিয়ে দিলে ওরাও খেয়ে নেয় আর খাবারটাও খুব স্বাস্থ্যকর তৈরি হয়। আমি এখানে 1 চামচ বড় গাজর, গ্রেট করা গাজর দিয়ে দেবো। এবার 1 চামচ মিহি করে কাটা বিনস টুকরো আমি দিয়ে দিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা কুচোনো আমি দিয়ে দিচ্ছি। 1 চামচ কুচোনো পেঁয়াজ আমি দিয়ে দেবো। কুচোনো ক্যাপসিকাম 1 চামচ দিয়ে দিলাম। এবারে কুচোনো টমেটো 1 চামচ দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালোভাবে আমি মিক্স করে নেবো সমস্ত সবজিকে। ইডলি তো প্লেন সবাই খেয়েছেন, এইভাবে একবার করে খেয়ে দেখুন, অসাধারণ টেস্ট আর তেমনি স্বাস্থ্যকর। সামান্য একটু কুচোনো কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা না থাকলে আপনারা এখানে ধনে পাতাটাও কুচোনো দিয়ে দিতে পারেন, সেটাও আরও টেস্ট হবে খেতে। এবারে ব্যাটারের মধ্যে আমি একটা ফোড়ন দেবো, তার জন্য আমি 1 চামচ সর্ষের তেল কড়াই দিয়ে দিয়ে দিয়েছি আর তেলটাও গরম হয়ে গেছে। দিয়ে দিলাম 1 চামচ সর্ষে, দিয়ে দেবো 1 চামচ, ছোটো 1 চামচ হিং। এবারে দিয়ে দেবো 1 চামচ বিউলির ডাল। এবারে দিয়ে দেবো 1 চামচ ছোলার ডাল। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়ে ব্যাটারটার মধ্যে এবার দিয়ে দেবো। ফোড়নটা ভালোভাবে ব্যাটারের মধ্যে মিশিয়ে নেবো। ফোড়নটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে হাফ চামচ আমি দিয়ে দেবো বেকিং সোডা। সোডাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এটা বানানোর আগেই সোডাটা দিতে হবে, সোডাটা দিয়ে আর ব্যাটারটা রাখা যাবে না। এবারে ইডলিগুলো আমি বাটিতে বসাবো, তার জন্য আমি ছোট দুটো এক সাইজের বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। সাজানোর জন্য আমি কিছুটা সবজি রেখে দিয়েছি গ্রেট করে আগে থাকতে, সেগুলো সমস্ত যে সবজিগুলো আমরা ব্যাটারে দিয়েছি সেইগুলোই অল্প অল্প করে প্রথমে আমি বাটির প্রথমে দিয়ে দেবো। এবারে সমস্ত সবজিগুলো আমি বাটির নিচে দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। এবার এর ওপরেই 1 চামচ করে আমি ব্যাটার দিয়ে দেবো।
এবারে অন্যদিকে আমি একটা পাত্রে কিছুটা পরিমাণ জল নিয়ে বসিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। এবারে আমাদের ইডলির বাটিগুলো আমি আস্তে করে বসিয়ে দেবো। এবারে 10 থেকে 15 মিনিট আমি লো টু মিডিয়াম আছে ঢাকা দিয়ে এটাকে হতে দেব। এবারে একটা আমি মাপের ঢাকনা দিয়ে দেব। 15 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে একবার চেক করে নেব। একটা চামচের পেছন সাইডটা দিয়ে আমি দেখে নেব, পুরো পরিষ্কার এসছে। এটাও একবার দেখে নিই, পরিষ্কার এসছে, এটা হয়ে গেছে। এবারে নামিয়ে আমি ঠান্ডা করে তারপরে ছাড়িয়ে বাটির ইডলিগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, আমি বের করে নিয়েছি। এবারে একটুখানি সাইড থেকে চামচের পেছনটা দিয়ে একটু ছাড়িয়ে নিলেই বেরিয়ে আসবে। খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এই দুটো বাটিতে বসিয়েছি আর বাদবাকিগুলো আমি ইডলি মোল্ডে তৈরি করে নিয়েছি। ইডলি মোল্ড ছাড়াও বাটিতে এইভাবে অনায়াসে তৈরি করে নেওয়া যায়।
ইডলিটা যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও সুস্বাদু। অবশ্য করেই এইভাবে একবার ইডলিটা বানিয়ে নিন, প্রত্যেকেরই পছন্দ হবে। আর রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।